কিরে বন্ধু, কি হয়েছে? মন খারাপ করে রইছু কে?
আর কইস না রে, কিডা জানি আমার গার্লফ্রেন্ড কি জানি কইছে আর ব্রেকআপ করে দিছে।
এটা তো মাইনে লওয়া যায় না, যার তার কথা শুনে ব্রেকআপ করবি। দে তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা দে, আমি দেখি কি হয়েছে ব্যাপারটা দেখি। হ্যাঁ হ্যালো, এ তুমি আমার বন্ধুর সাথে ব্রেকআপ করে নিলে যার তার কথা শুনে, এটা তো মাইনে লওয়া যায় না। না, আমার বন্ধুর এত সুন্দর ভালো একটা মন, আর তুমি ব্রেকআপ করে নিলে। আমার বন্ধু ভালো না খারাপ না মন্দ সেটা আমি জানি, আরেকজন জানে নাকি? আমার বন্ধু ভালো খারাপ সেটা তোমার কাছে আমি কব, তুমি আরেকজনের কথা শুনে ব্রেকআপ করলে কে? হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ ও তো আসলে একটা লুচ্চা, একটা বদমাইশ। এই গ্রামে যতগুলো মনে হয় যে মেয়ের বাপ আর ভাই আছে সবার হাতেই মার খাইছে, এমন কোন লোকের হাতে নাই যে ভালো করছো। আর শোনো, এটা আমার নাম্বার বুঝছো, তুমি আনতে না আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে টাঙ্কি মারো। আচ্ছা ঠিক আছে, এই দিলাম।
হুমুন্দি কয় কিরা?